ঝিলের জ্ঞান ফিরতেই সাক্ষ্য ঝিলকে I love you বলতেই ঝিলের জ্ঞান ফিরে আসে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঝিল অপারেশনের জন্য কোনো মতেই রাজি হয় না। তখন বারবার করে সাক্ষ্য বলে, ঝিল তুমি কি বুঝতে পারছো না যে এই অপারেশনটা কতটা গুরুত্ব তোমার জন্য? তুমি এতটা ভয় পাচ্ছ কেন? এরপরে দেখা যাবে ঝিল বলে, তুমি আসলে বুঝবে না, কারণ আমি মারা গেলে তো তোমার কিছু যায় আসবে না, কারণ তুমি বিয়ে করবে, তুমি তুমি তোমার জীবনটা শুরু করতে পারবে, তাই তোমার তো কিছু আসে যায় না। আর আমি তো সবসময় তোমাকে অনেক জ্বালিয়েছি, তোমার মুখে মুখে তর্ক করেছি, এজন্য তোমার তো আমার প্রতি অনেক রাগ অভিমান জমে আছে, এজন্য তুমি এই কথাটি বলছো। তখনই সাক্ষ্য বলে, ঝিল এরকম বিষয় না, তুমি এরকম কথা বলবে না। আর তুমি যদি মনে করো যে এটা সত্য তাহলে এটা সত্য, আমার বিয়েতে তো তোমাকে আসতে হবে, তোমাকে সব আয়োজন করতে হবে। তখনই ঝিল বলে, সেটা আমি পারবো না, আমার বন্ধুরা যে যাবে। তখনই দেখা যায় যে সাক্ষ্য বলে যে কেন তোমার বন্ধুদের দিয়ে হবে না, তুমি গিয়ে সব আয়োজন করবে, সেটাই আমি চাই। তুমি কি মনে করো যে আমি বিয়ে করবো আর তুমি আসবে না, তোমাকে ছাড়াই আমি বিয়ে করবো? না না, তা হতে পারে না, কারণ আমার বিয়েতে প্রধান অতিথি হিসেবে তুমি থাকবে, তাই তোমাকে ছাড়া আমি বিয়ে করতে পারবো না। এরপরে ঝিল বলে, না না, আমি যেতে পারবো না, আমি তো বাঁচবো কি মারা যাবো সেটাই তো জানি না, অপারেশনের পরে যদি আমি কথা না বলতে পারি তখন কি হবে? তখনই সাক্ষ্য বলে, এত কথা ভাবতে হবে না, এসব কিছু ভাবার জন্য আমি আছি, এখন চুপচাপ থাকো তো, আর ভয় লাগছে? তখনই দেখা যায় ঝিল বলে, না না, আমার এখন ভয় লাগছে না, কিসের ভয় পাবো, আমি কোনো ভয় পাচ্ছি না তো। তখনই দেখা যায় যে ওটি সবাই চলে আসে। তখনই সাক্ষ্যকে বলে, স্যার আপনার কি হয়েছে? তখনই সাক্ষ্য বলে, হ্যাঁ আমি একটু ওর সঙ্গে আলাদা বিষয় নিয়ে কথা বলবো, তোমরা একটু যাও, যে আর একটু ভালো করে সবকিছু রিহার্সেল করো। এরপরেই তারা চলে যায়। তখনই দেখা যায় যে সাক্ষ্য বলে, ঝিল একদম চুপ, একটা কথা মাথায় রেখো যে তোমার সুস্থ করার জন্য যা যা করার দরকার সবই আমি করব, আমি কারোর কথাই মানবো না, তাই তোমার জন্য আমি এটুকু করতেই পারি। তখনই ঝিল বলে, দেখো তুমি অনেক কিছু বলছো কিন্তু এসব কিছু করতে পারবে না। তো সাক্ষ্য বলে, দেখো ঝিল, আমার এত কথা বলতে ভালো লাগছে না, এখন তোমাকে ইনজেকশন দেওয়া হবে, ভয় পাচ্ছ নাকি? তখনই ঝিল বলে, না না, আমি কিসের ভয় পাই, আমি কোনো কিছুতে ভয় পাই না, আমার কাটাছিড়া করবে আমি তা ভয় পাচ্ছি না, সাধারণ এই ইনজেকশনটা না না আমি ভয় পাচ্ছি না, তুমি দিতে পারো। তখনই দেখা যায় যে সাক্ষ্য বলে, চিন্তা করো না, আমি সাথে আছি, আমি তোমার সবসময় তোমার খেয়াল রাখবো। তখনই ঝিল বলে, সেটাই তো ভয়ের বিষয়, কারণ তুমি তো আমাকে চাও না, আমাকে সহ্য করতে পারো না, তাই তুমি যদি আমাকে মেরে ফেলো। তখনই সাক্ষ্য বলে, একদম চুপ, আর এইসব বিষয় নিয়ে কথা বলবে না। তুমি কি মনে করো, তুমি তুমি মনে করো তোমাকে আমি খুব ঘেন্না করি, তোমাকে খুব অবহেলা করি? মোটেও একটু এরকম বিষয় না, তুমি অনেক ভালো মেয়ে ঝিল, তোমার জন্য অনেকেই কান্নাকাটি করছে, তোমার বন্ধুরা কান্নাকাটি করছে, তোমার মা, তোমার দিদি সবাই তোমাকে নিয়ে খুব চিন্তা করছে, আমি চাই তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। তখনই ঝিল বলে যে সবাই চায় কিন্তু তুমি তো চাও না। তখনই সাক্ষ্য বলে, আরেকটি কথা আছে তোমার সঙ্গে। এরপরেই দেখা যায় এই যে ঝিলের কানের কানের কাছে যে সাক্ষ্য বলে যে ঝিল I love you, আমি তোমাকে খুব ভালোবাসি ঝিল, সুস্থ হয়ে যাও, সবকিছু ঠিক করে দেবো। তখনই ঝিল অবাক হয়ে যায় যে এটা কি বলছে সাক্ষ্য, সাক্ষ্য তো এরকম ছিল না। এরপরেই দেখা যায় ঝিল বলে, তুমি এটা মুখে বলছো, এরকম কিছুই না। এরপরেই সাক্ষ্য বলে, ঝিল আমি যেটা বলছি সেটা সত্য বলছি, আমার উপরে একটু ভরসা রাখো, আমি সবকিছু ঠিক করে দেবো, চিন্তা করো না। তখনই ঝিল বলে, হ্যাঁ আমি অপারেশন করব, আমি ভয় পাচ্ছি না, আমাকে বাঁচতে হবে। এরপরে সাক্ষ্য বলে, হ্যাঁ বাঁচতে হবে তো, আমার জন্য তোমাকে বাঁচতে হবে, আমার বিয়ে দিতে হবে না তোমাকে। তখনই ঝিল বলে, আবারও বলছো বিয়ের কথা, তোমার কি কোনো লজ্জা নেই? আজকে আমার অপারেশন, আমার এই অবস্থা, তার মধ্যেও তুমি তোমার বিয়ে নিয়ে পড়ে আছো কেন? কেন তোমার বিয়ে নিয়ে পড়ে আছো? তখনই সাক্ষ্য বলে, কেন তুমি তো চাচ্ছ আমি বিয়ে করি, তোমার পছন্দ করা মেয়েকে আমি বিয়ে করি, তুমি সবসময় তাকে নিয়েই বলছো, তুমি বলছো চৈতিকে বিয়ে করতে, আবার এখন এখন রাখছো কেন? তখনই দেখা যায় ঝিল বলে, হ্যাঁ বলছি, কারণ চৈতি চৈতি ম্যাডাম তো তোমাকে খুব ভালোবাসে, তুমিও চৈতি ম্যাডামকে খুব ভালোবাসো। তখনই সাক্ষ্য বলে, আমি তোমাকে একবারের জন্য বলেছি যে আমি চৈতিকে ভালোবাসি, তাহলে কেন তুমি বারবার এক কথা বলো ঝিল? তখনই ঝিল বলে, না আমি এমনি বললাম। তখনই সেখানে আরো ডক্টর নার্স চলে আসে আর বলে, সাক্ষ্য স্যার আপনার হয়েছে কথা বলা? তখনই দেখা যায় সাক্ষ্য বলে, হ্যাঁ আমার হয়েছে, এখন এখন আপনাদের কাজ আপনারা শুরু করুন, আমি একটু বাইরে গিয়ে আমি রেডি হয়ে আছি। আর ঝিল ভয় পেও না, আমি আছি তো, আমি সবসময় তোমার পাশে আছি, তোমার যতক্ষণ না জ্ঞান না ফেরে কথা না বলো ততক্ষণ আমি তোমার কাছ থেকে এক পাও নড়বো না, তুমি আমার উপরে ভরসা রাখতে পারো। তখনই ঝিল বলে, হ্যাঁ আমি ভরসা আজ রাখবো। এরপরে অন্য ডাক্তার আর নার্স এসে ঝিলকে ইনজেকশন ফুস করে দেয় আর আস্তে আস্তে ঝিল কেমন যেন হয়ে পড়ে। তখনই বারবার করে নার্স ডাকাডাকি করে ঝিলকে কথা বলানোর চেষ্টা করে, কিন্তু ঝিল কোনো কথা বলে না। তখন ডাক্তার বলে, ঝিল ঝিল তুমি কথা বলো, তোমার নাম কি, তোমার হাজবেন্ডের নাম কি? কিন্তু কোনো কিছুতেই ঝিল সাড়া দিচ্ছিল না। তখন ডক্টররা ভাবে যে তাহলে ইনজেকশনটা কাজ করেছে। তখনই ডক্টর নার্সকে বলে, তাহলে এবার সাক্ষ্য স্যারকে ডাকা হোক, কারণ ঝিলের ঝিলের অপারেশন করার সময় চলে এসেছে, ওর কিছু শুনতে পাচ্ছে না, ও কোনো ব্যথা অনুভব করতে পারবে না। এরপরে নার্স বলে, আপনি আবারও ডেকে দেখুন কি বলে। তখনই দেখা যায় ডক্টর আবারও ঝিলকে ডাকলে ঝিল কোনো সাড়া দেয় না, ঝিল একদম চুপ হয়ে থাকে। তখনই সেখানে সাক্ষ্য চলে আসে আর বলে, হয়েছে তোমাদের যে কাজটা দিয়েছিলাম হয়েছে, ইনজেকশন দেওয়া হয়েছে? তখনই দেখা যায় নার্স ডক্টর বলে, হ্যাঁ আপনার কথা মতো সবকিছু করা শেষ, আপনি তারপরেও একবার চেক করে নিন, যেহেতু আপনি অপারেশন করবেন। তখনই দেখা যায় সাক্ষ্য বলে, ঝিল ঝিল কথা বললো, ঝিল তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? কিন্তু ঝিল কোনো সাড়া দেয় না। তখনই সাক্ষ্য ভাবে যে হ্যাঁ ঝিলের অপারেশনের মুহূর্ত চলে এসেছে। এরপরে ঝিলকে ওটিতে নিয়ে অপারেশনের কাজ শুরু করে দেয়। এদিকে সাক্ষ্য খুব ঘামতে থাকে, কারণ ঝিলের এই অবস্থা দেখে সাক্ষ্য কিছুতেই চুপ করে বসে থাকতে পারছিল না। এরপরে বাইরে মিনু আর মিলি ওরা খুব ভেঙে পড়ে। এদিকে ঝিলের বন্ধুরাও খুব ভয় পাচ্ছিল। তখন বারবার করে পায়চারি করতে থাকে মিলি আর বলে, আমার বোনটা কি বাঁচবে না আমার বোনটার কিছু হয়ে যাবে? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, আমার বোনের কিছু হয়ে গেলে আমরা বাঁচবো না, মাকে কি করবো, মা কি বলবে, মা তো ঝিলকে ছাড়া একটু থাকতে পারবে না। বারবার করে দাদাবাবুকে না করলাম যে বোনকে অপারেশন করতে হবে না, তবুও দাদাবাবু একটা কথাও শুনলো না। এখন যদি বোনের কিছু হয়ে যায় তাহলে কি করবো, কিচ্ছু বুঝতে পারছি না, বোন ছাড়া কিচ্ছু নেই। তখনই দেখা যায় মিনু বলে যে আমি কিছু বুঝতে পারছি না, আমার মেয়েটা সুস্থ হওয়ার না পর্যন্ত আমি এখান থেকে এক পাও নড়তে পারবো না। এরপরে তখনই অপারেশন শেষ হয়ে যায় আর সাক্ষ্য বাইরে চলে আসে। আর তখনই মিনু বলে, হয়েছে বাবা, হয়েছে, আমার মেয়েকে শেষ করে শান্তি পেয়েছো। বারবার করে নিষেধ করেছিলাম আমার মেয়েকে অপারেশন করতে হবে না, তারপরে তুমি একটা কথাও শুনলে না। এখন এখন কি করবে? মেয়েটাকে তো মেরে ফেললে, মেয়েটাকে কি আমাদেরকে একবার দেখতে দেবে না? তখনই সাক্ষ্য বলে, আপনারা নিজেদেরকে কি মনে করেন? এত কথা কেন হচ্ছে? আপনাদের কে বলেছে আপনার মেয়ে নেই? তারপরে এত কথা বলছে। তখন বস্তিবাসীরাও ওখানে আসে আর ওরা বলে, আমরা জানি ঝিলান। এরপরে দেখা যায় ঝিলের বন্ধু, বস্তিবাসী, ঝিলের মা, বোন সবাই কান্না করতে থাকে আর একই কথা বলতে থাকে, আমাদের ঝিলকে আমাদেরকে একবার দেখতে দিন, আমাদের কাছে ফিরিয়ে দিন, আর কিছু চাই না। এরপরে সাক্ষ্য খুবই রেগে যায় আর বলে, বারবার এক কথা বলছেন কেন? আমি কিছু বুঝতে পারছি না, কেন এসব বিষয় নিয়ে এত কথা হচ্ছে? আপনাদের কেন বলেছি এখন এ কথা বলার সময় না, আর ওটিতে আপনাদের কাউকে যেতে দিতে পারবো না আমি, কারণ আপনারা বাইরে থেকে অপরিষ্কার হয়ে এসেছেন, আপনাদের শরীরে অনেক প্রয়োজন থাকতে পারে, সেটা যদি ঝিলের শরীরে লাগে তাহলে ইনফেকশন হয়ে যেতে পারে, তার থেকে আরো বেশি ক্ষতি হতে পারে। এজন্য আমি কাউকেই ভিতরে এখন ঢুকতে দেব না, এজন্য আপনারা আমাকে খারাপ ভাবলেও ভাবতে পারেন। এরপরে দেখা যায় যে ঝিলের সেই বয়স্ক দাদুটাও চলে এসেছে। তখনই সাক্ষ্য বলে, তাহলে আপনি সে যে ঝিল আপনার সব খরচ বহন করতো? তখনই সে লোকটি বলে, হ্যাঁ ঝিল আমার সব খরচ দিত, কিন্তু মেয়েটার এই অবস্থা, আমি একবার মেয়েটাকে দেখতে যাব, কারণ আমি তো ওর কেউ না, এই জন্য আমাকে কেউ ওকে দেখতে দেবে না। ডাক্তারবাবু আমাকে একবার আমার ঝিলের কাছে নিয়ে যান, আমি ঝিলকে একবার চোখে দেখাটা দেখে আসবো, ওকে কতক্ষণ হয়েছে দেখি না। তখনই সাক্ষ্য বলে, চিন্তা করবে না, ওকে ওকে বেডে দেওয়ার পরে আপনাদেরকে এক এক করে আমি ভিতরে প্রবেশ করাবো, কিন্তু একবারে এত মানুষ ভিতরে যাওয়া যাবে না, ওর অবস্থা এখনো সেরকম ভাবে ভালো হয়নি, এখনো কিছুটা সময় লাগবে, ও কারোর সঙ্গে কথা বলার অবস্থাতে এখন নেই, ওর জ্ঞান ফিরতে কিছুটা সময় লাগবে, হয়তো আজকের রাতটা পার হবে। তখনই দেখা যায় সাক্ষ্য ভিতরে চলে আসে আর তখন নার্সকে বলে যে নার্স সবকিছু কি ঠিক আছে? তখনই নার্স বলে, হ্যাঁ স্যার সবকিছু ঠিক আছে, এবার আমি তাহলে বাসায় যাব, এখন তো আমার পাল্টানোর সময় হয়েছে। তখনই সাক্ষ্য বলে যে হ্যাঁ। তখনই দেখা যায় সাক্ষ্য বলে, আপনার পরে কে থাকবে? এরপরেই দেখা যায় যে নার্স বলে, আমার পরে আরেকজন আসবে, চিন্তা করবেন না, আমি ওকে সবকিছু বুঝিয়ে দিয়ে যাব। এরপরে সাক্ষ্য বলে, সেটার প্রয়োজন নেই, তাকেও নিষেধ করে দিন, তাকেও আজকে থাকতে হবে না ঝিলের কাছে। তখনই নার্স বলে, স্যার একটা কথা বলি, কিছু মনে করবেন না, আপনি সারা রাত এখানে থাকবেন, আপনার সমস্যা হবে না? তখনই সাক্ষ্য বলে, সেটা আমার পার্সোনাল বিষয়, আমার পার্সোনাল বিষয়ে আমি তো কারোর নাক গলাতে দেবো না, আমি আমার ঝিলের কাছে থাকবো, সারা রাত থাকবো, ওর যতক্ষণ না জ্ঞান ফিরবে ততক্ষণ আমি এখান থেকে এক পাও নড়বো না, এর জন্য কি আপনার সমস্যা আছে? তখনই নার্স বলে, না স্যার আমি শুধুমাত্র জিজ্ঞাসা করছি, আপনি আমার দিকে এরকম ভাবে বলছেন কেন? এরপরে দেখা যায় সাক্ষ্য বলে, আপনাকে এত কিছু ভাবতে হবে না, ও যতক্ষণ না জ্ঞান না ফেরে আমি এখান থেকে যাব না, কিন্তু আমার কিছুটা এখন একটু একটু বাইরে যেতে হবে, কিন্তু পরে আমি ঠিক চলে আসবো, চিন্তা করবেন না, ওর জন্য আমি আছি। ওর সব দায়িত্ব যেহেতু আমি নিয়েছি, এজন্য ওর সবকিছু আমি করব, কারণ ওর হাজবেন্ড আমি, এজন্য আমি সবকিছু করব। আমি ওর দায়িত্ব অন্য কারোর উপরে দিয়ে আমি রিস্ক নিতে চাই না, আমি কোনো কিছুই নিতে চাই না, কারণ আমি ঝিলকে খুব পছন্দ করে ফেলেছি। ঝিল অনেক ভালো একজন মেয়ে, ওর যদি কিছু হয়ে যায় পুরো বস্তিবাসী আমাকে শেষ করে ফেলবে, আর ওকে ছাড়া আমিও বাঁচতে পারবো না। ওকে আমি খুব আপন করে ফেলেছি। এরপরে নার্স হাসতে থাকে। তখনই সাক্ষ্য বলে, হাসছো কেন? হাসছো, হাসার কি হলো? এখানে হাসার মতো কথা বলেছি নাকি? তখনই নার্স বলে, না স্যার, আপনার কথাটা আমার খুব ভালো লাগলো। আসলে ঝিলকে দেখে অনেকটা খারাপ লাগছে, এত চঞ্চল, এত দুরন্ত মেয়ে আজকে কি অবস্থায় পড়ে আছে, কোনো সাড়া নেই, শব্দ নেই, কথা নেই, সেটা কেমন দেখায়? তখনই সাক্ষ্য বলে, এটাই তো ভাবার বিষয়, এই মেয়েটাই কিছুদিন আগে সবার সঙ্গে আমার সঙ্গে কি ব্যবহার করেছে, কথায় কথায় তর্ক করেছে, কোনো কথা বলে সে কথা ফেলতে দেয়নি, সেই মেয়েটা আজকে কিভাবে পড়ে আছে, আমারও তো খুব খারাপ লাগছে। কিন্তু চিন্তা করার কোনোই কারণ নেই, আর ঝিলকে আমি সুস্থ করে ফেলবোই, যে করেই হোক ঝিলকে আমাকে সুস্থ করতেই হবে। ঝিল ভালো হবে, আমি জানি ঝিল ভালো হয়ে উঠবেই। এরপরে দেখা যায় ঝিল কোনো শব্দই করতে পারে না, ঝিল চুপচাপ হয়ে যায়। এরপর সাক্ষ্য বারবার ঝিলকে ডাকে, ঝিল কথা বলো, একবার আমার ডাকে সাড়া দাও ঝিল, তুমি সাড়া দেওয়ার পরে আমি এখান থেকে যেতে পারবো, না হলে পারবো না। তোমার সঙ্গে আমার অনেক কথা, অনেক বোঝাপড়া আছে ঝিল, ঝিল তাকাও ঝিল, আমি তোমাকে খুব ভালোবাসি, শুনতে পাচ্ছ ঝিল? তখনই ঝিল আস্তে আস্তে চোখের পাতাটা নড়াতে থাকে। তখনই সাক্ষ্য বুঝে যায় যে ওর জ্ঞানটা আছে, শুনতে পাচ্ছে কিন্তু কিছু বলতে পারছে না। তখনই সাক্ষ্য বলে, আমি জানি তোমার যে অপারেশনটা হয়েছে সেটা খুব রিস্ক, খুব গুরুত্বপূর্ণ, এটার জন্য তোমার কিছুটা ব্যথা আছে, ব্যথা করছে, এজন্য তুমি পুরোপুরি এখনো কথা বলতে পারছো না, কিন্তু চিন্তা করো না ঝিল, তুমি ঠিক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তখনই নার্স বলে, ঠিক বলেছেন স্যার, ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, ও অনেক অনেক শক্ত একটি মেয়ে, ও এভাবে পড়ে থাকতে পারে না, ওর কিচ্ছু হবে না। তখনই সাক্ষ্য বলে, একদম ঠিক বলেছো নার্স, ওকে তো ভালো হতেই হবে, সুস্থ হতেই হবে, আমার জন্য অন্তত ওকে ভালো হতেই হবে। তখনই নার্স মনে মনে ভাবে, আমি জানি সাক্ষ্য স্যার, আপনি ঝিলকে ভালোবাসেন, খুব খুব ভালোবেসে ফেলেছেন, আপনাদের ভালোবাসার সম্পর্কটা যেন চিরদিন এভাবেই থাকে, কেউ যেন এর মধ্যে ঢুকতে না পারে, সেই কামনাই আমি করি। এরপরেই দেখা যায় ঝিল আস্তে আস্তে তাকাতে থাকলে এদিক সাক্ষ্য খুব খুশি হয় আর বলে, কিছু বলবে ঝিল, কিছু বলবে? তখনই ঝিল শুধু মা মা বলতে থাকে। তখনই সাক্ষ্য বলে, চিন্তা করো না, তোমার মা বাইরে আছে, তোমার বন্ধুরাও বাইরে আছে, তোমাদের বস্তিবাসী সবাই বাইরে আছে, তোমাকে এক নজর দেখবে বলে, তোমাকে বেডে দেওয়ার পরেই তোমার সঙ্গে ওদের দেখা করাবো, কিন্তু এই আইসিইউতে তো ঢুকতে দেওয়া যাবে না, এখানে কাউকে ঢুকানোর অনুমতি নেই আমার, এজন্য আমি এখানে ঢুকতে দিতে পারছি না। তাই এখন চুপ করে থাকো, আমি সবাই সঙ্গে তোমাকে দেখা করাবো, এখন এতটা উত্তেজিত হও না। তখনই দেখা যায় ঝিল শুধু মা মাই করতে থাকে। এরপরে সাক্ষ্য বলে, তুমি কি বুঝতে পারছো না এখন তোমার মায়ের সঙ্গে দেখা করাতে পারবো না, এখন একটু ঘুমিয়ে যাও। তখনই ঝিল আবারও সেন্স হারিয়ে ফেলে। তখনই সাক্ষ্য নার্সকে বলে, তুমি দেখতে থাকো, আমি বাইরে থেকে একটু পায়চারি করে আসি। আর যখনই সাক্ষ্য বাইরে আসে তখন আবারও ঝিলের বন্ধুরা রেগে যায় আর বলে, আপনি আপনি বলছেন না কেন ঝিল কেমন আছে, ঝিলের সঙ্গে দেখা করবো তো, বুঝতে পারছে না আমাদের ঝিল অনেক গুরুত্বপূর্ণ একজন, ওর সঙ্গে কথা না বললে থাকতে পারছি না। আপনি সত্যি কথা বলেন তো ডাক্তারবাবু, ও কি আর নেই? আমাদেরই ভুল হয়েছে আপনাকে অপারেশন করতে দিয়ে, কারণ আপনি তো ঝিলকে সহ্য করতে পারেন না। তখনই সাক্ষ্য বলে, আবারও এত কথা কেন হচ্ছে? আমি যে কথা বলেছি এর কি কোনো মানে নেই? আমি সবসময় বলছি যে ঝিল ঠিক আছে, কিন্তু ঝিলের সঙ্গে এখন কথা বলা যাবে না, কিছুটা সময় লাগবে কথা বলতে। তখনই ঝিলের সেই বয়স্ক দাদুটা ওখানে বসে কান্না করতে থাকে। তখনই সাক্ষ্য গিয়ে বলে, চিন্তা করবে না, ঝিল আমার কাছে, আপনাকে তো ঝিল প্রতি মাসে টাকা দিত, আজকেই তো সেই ডেটটা ছিল না, ঝিল আমার কাছে টাকা পাঠিয়ে দিয়েছে আপনাদেরকে দেওয়ার জন্য। আপনার যারা যারা ঝিলের কাছে টাকা পান সবাইকে আমি টাকা দিয়ে দেবো, কারণ ঝিল আমাকে দিয়েছে। তখনই মিনু বলে, সত্যি বলছো বাবা, আমার মেয়ে তোমার কাছে টাকা দিয়েছে? কই আমার মেয়ে তো আমার কাছে কিছু বললো না। তখনই সাক্ষ্য বলে, আপনার কাছে বলেনি, কিন্তু অপারেশনের সময় আমার কাছে টাকাগুলো দিয়ে গিয়েছে, কিন্তু কয় টাকা দিয়েছে আমার কোনো মনে নেই, এই জন্য 10,000 টাকা আমি দিচ্ছি, আপনারা যে যে ওর কাছে টাকা পান এই টাকার মধ্যেই দিয়ে দেন। তখনই মিনু বলে, এত টাকা তো আমাদের ঝিল ইনকামই করতো না, তাহলে এত টাকা কেন দেবে? এত টাকা তো আমাদের মেয়ে দেয়নি, তাহলে আমরা এত টাকা নিব কেন? তখনই সাক্ষ্য বলে, আমি দিয়েছি নেন। তখনই মিনু বলে, না বাবা, আমরা কারোর টাকা নিতে চাই না, আমরা ঝিল যেটুকু দিয়েছে সেটুকুই নিতে চাই। তখন ঝিলের বন্ধু বলে, হ্যাঁ ঝিল 3-4 হাজার টাকার মতো করেই দিত, সে টাকাটুকুই আপনি দিন। এরপরে এই সাক্ষ্য টাকাটা দিলে ওর বন্ধুরা 4,000 টাকা রেখে বাকি টাকাটা দিয়ে দেয় আর বলে, এটা আপনি রেখে দিন, আমরা ঝিলের টাকাটাই নিতে চাই, আপনার কাছ থেকে টাকা আমরা হালাত নিতে চাই না। এরপরে দেখা যায় যে সাক্ষ্য বলে, আচ্ছা তোমরা যেটা ভালো মনে করো সেটাই করো, কিন্তু ঝিল যদি সুস্থ হয়ে কিছু বলে আমাকে কিন্তু তোমরা দোষ দিতে পারবে না, আমার কিন্তু কোনো দোষ নেই। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।